নমস্কার দর্শক বন্ধু, হঠাৎ যদি টাকার প্রয়োজন হয় তাহলে এই মন্ত্রটি একমাত্র ভরসা। এই ভিডিওতে যেই শক্তিশালী মন্ত্রটি পাঠ করা হয়েছে এই মন্ত্রটি মা লক্ষ্মী দেবীর খুবই প্রিয় মন্ত্র। এই মন্ত্র শুনলে বা পাঠ করলে মা লক্ষ্মী দেবী এবং ভগবান বাসুদেবের বিশেষ কৃপা লাভ করা যায়। প্রতিদিন এই মন্ত্র শ্রবণ করলে সুখ, সমৃদ্ধি, অর্থ, সম্পদ এই সব কিছুই লাভ করা সম্ভব। যখন আপনি এই মন্ত্রটি শ্রবণ করবেন তখন মনকে শান্ত রাখবেন এবং ভক্তির সাথে এই মন্ত্র শ্রবণ করবেন। মনে বিশ্বাস রাখবেন এবং পজিটিভ চিন্তাভাবনা মনের মধ্যে আনবেন। যদি আপনি খুবই আর্থিক সমস্যায় ভুগছেন বা ঋণের জাল থেকে কিছুতেই বেরোতে পারছেন না, তাহলে এই মন্ত্রটি বেশি বেশি করে শুনতে থাকুন এবং বাড়িতে চালিয়ে রাখুন। মন্ত্রটি শুরু হচ্ছে। ভিডিওতে লাইক করে দিন এবং কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। এই মন্ত্র চলতে চলতে কখনোই বন্ধ করে দেবেন না।
ওম হ্রিং হ্রিং শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। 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 ওম হ্রিং হ্রিং শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ।
ॐ ह्रीं ह्रीं श्री লক্ষ্মী বাসুদেবায় নমঃ। ॐ ह्रीं ह्रीं শ্রী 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 লক্ষ্মী বাসুদেবায় নমঃ। ॐ ह्रीं ह्रीं श्री লক্ষ্মী বাসুদেবায় নমঃ। ॐ ह्रीं ह्रीं শ্রী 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 লক্ষ্মী বাসুদেবায় নমঃ।
ॐ ह्रीं ह्रीं श्री লক্ষ্মী বাসুদেবায় নমঃ। ॐ ह्रीं ह्रीं শ্রী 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 লক্ষ্মী বাসুদেবায় নমঃ।
ॐ ह्रीं ह्रीं श्री লক্ষ্মী বাসুদেবায় নমঃ। ॐ ह्रीं ह्रीं শ্রী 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 লক্ষ্মী বাসুদেবায় নমঃ।